আসসালামু আলাইকুম সারা বছর গরু ছাগল হাঁস মুরগির খামার নিয়ে ব্যস্ত থাকার কারণে আমাদের বিনোদন বলতে জীবনে কোনো কিছুই আর অবশিষ্ট থাকে না তাই প্রতি বছর কোরবানির ঈদের পরে আমাদের একটা স্পেশাল আয়োজন থাকে সেইটা হচ্ছে শহর ভার্সেস গ্রামের ফুটবল খেলার আয়োজন কোরবানির পরের দিন এই খেলায় দুটি দল অংশগ্রহণ করে একটা দল হচ্ছে যারা শহরে থাকে এবং অপর দল হচ্ছে যারা গ্রামে অবস্থান করে স্বাভাবিকভাবেই আমরা গ্রামের দলেই খেলি যেহেতু আমরা গ্রামেই থাকি শহরের দলে যারা খেলেন তারা আমাদের গ্রামেরই আত্মীয় স্বজন এবং ভাই ব্রাদার যারা চাকরি এবং ব্যবসা এবং পড়ালেখার সুবাদে এখানে থাকেন না অর্থাৎ গ্রামে থাকেন না শহরে থাকেন তো ঈদের ছুটিতে সবাই যখন গ্রামে আসেন তখন আমরা এই খেলার আয়োজন করে থাকি বিশেষ করে কুরবানির পরের দিন এই আয়োজনটা আমাদের হয়ে থাকে এই খেলা যখন আমরা শুরু করেছিলাম তখন আমাদের এই খেলার পুরস্কার ছিল একটি ছাগল তো ওই ঐতিহ্য আমরা ধরে রেখেছি সেই ছাগল আমরা পরিবর্তন করিনি প্রতি বছর ওই ছাগলই আমরা কিনে নিয়ে আসি এই খেলার উদ্দেশ্যে জয় এবং পরাজয়ের উপরে নির্ভর করে না ছাগল কারা নেবে এইটাই মূলত হচ্ছে যারা জিতবে বা যারা হারবে এটা কোনো ভেদাভেদ নাই সবাই মিলে এটাকে রান্না করে তারপরে সবার মধ্যে বন্টন করবে স্বাভাবিকভাবে আমাদের আনন্দ উদযাপনের তেমন কোনো সুযোগ নেই যেহেতু আমরা সারা বছরই ব্যস্ত থাকি এবং আমাদের ব্যস্ততার পরিমাণে এত বেশি যেটা আমাদের দেখলে হয়তো আপনারা বুঝতে পারেন যে আমরা আসলে সারাদিনে কোনো সময়ই পাই না এই জন্য এই দিনটিকে আমরা একটা আনন্দ ঘন পরিবেশ করে ঘন্টা এবং এটাকে সফল করার জন্য সব প্রচেষ্টাই করে কারণ এটা শুধু খেলা না এটা আমাদের সমাজের জন্য বিশেষ করে তো যাই হোক আলহামদুলিল্লাহ খেলাটা খুব সুন্দরভাবে সম্পন্ন হয়েছে এবং জয় পরাজয় আমাদের মধ্যে আসেই সেটা হয়তো আপনারা দেখতে পেয়েছেন তবে এই খেলাটা এত উত্তেজনাপূর্ণ হয় যেটা প্রতি বছর এখানে কোনো গোলই হয় না এরপরে ট্রাইবেকার হয় ট্রাইবেকার গোল হয় না প্রথম পাঁচটা ট্রাইবেকার হয় এরপরে তিনটা হয় তারপরে দুইটা হয় তারপরে একটা হয় দেখা যায় যে কোনো কোনো সময় একটাই যেয়ে তারপর জয় পরাজয় নির্ধারণ করতে হয় আমাদেরকে তো যাই হোক খেলা শেষ হওয়ার পর মূলত আমাদের যে মূল কাজটা থাকে সেটা হচ্ছে ওই খাসির বিরিয়ানি রান্না করা কিন্তু সেটা আমরা আর ওই দিন করতে পারি নাই আমরা রান্না চড়িয়ে দিয়েছিলাম কিন্তু আমরা রান্না শেষ করতে পারি না বৃষ্টির কারণে এবং বৃষ্টি নেমে আমাদের রান্নাটা পণ্ড করে দিয়েছে একবারেই তাই আমরা পর দিন বিকালবেলা এই রান্নাটা আবারও শুরু করেছি বিশেষ করে আমরা রান্না করবো হচ্ছে খাসির মাংসের বিরিয়ানি তো রান্না শুরু করার পর আমরা সবাই একসাথে রান্না করতেছিলাম যারা হেরেছেন এবং যারা জিতেছে উভয় দল একসাথে আমরা রান্না করতেছিলাম কারণ এটা মূলত আমি আগেই বলেছি সৌহার্দ্যপূর্ণ একটা

সময় বেশি থাকে তারপরেও এই আয়োজনের জন্য আমরা আগে থেকেই প্ল্যান করে রাখি কারণ এটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং আমরা খুব ভালোভাবে আয়োজনটা করার চেষ্টা করি যারা শহরে থাকে ছোট ভাই আছে বড় ভাই যারা আছেন এবং আমাদের শুভাকাঙ্ক্ষী যারা আছেন তারা সবাই মিলে এই আয়োজনটা আমরা করি এবং আমরা গ্রামে যারা থাকি তারাও এটার জন্য খুব আগে থেকে প্ল্যান প্রোগ্রাম করে রাখি এবং রান্নার সময়ও সবাই সৌহার্দ্যপূর্ণভাবে একসাথে আমরা রান্নাটা করার চেষ্টা করি যাতে এটা দ্রুত আমরা করতে পারি এবং সবার মাঝে পরিবেশন করতে পারি তো যাই হোক আলহামদুলিল্লাহ মোটামুটি আমাদের রান্নার কাজ প্রায় শেষের দিকে এর পরে হচ্ছে এই রান্নাগুলি করে আমরা রেখে সবাই যখন আসবে তখন সবার মধ্যে আমরা এটা পরিবেশ

আমাদের বিসমিল্লা এগ্রো নামের পাশে ব্লুটিক দেওয়া আছে ভেরিফাইড এই পেজটা বাদে বিসমিল্লা এগ্রো নামে আমাদের ফেসবুকে আর কোনো পেজ নেই এই পেজটাই মূলত হচ্ছে আমাদের অরিজিনাল পেজ যেটার পাশে টিক দেওয়া আছে ভেরিফাইড যে পেজটি তো যাই হোক আলহামদুলিল্লাহ আমাদের সব কাজ কমপ্লিট হয়ে গিয়েছে রান্নাবান্না হয়ে গিয়েছে আমরা এখন ভিডিওটাও শেষ করে দেবো আমাদের জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ